One, two, three, four, five ইত্যাদি সংখ্যাগুলোকে গণনাকারী সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বলে।
শূন্যের চেয়ে বড় যে কোনো সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। One, five, fifteen, seventeen. সংখ্যাগুলোর বামে প্লাস চিহ্ন বসিয়েও ধনাত্মক সংখ্যা প্রকাশ করা হয়। প্রতিটি ধনাত্মক সংখ্যারই একটি বিপরীত সংখ্যা আছে। ধনাত্মক সংখ্যার বামে একটি মাইনাস চিহ্ন বসিয়ে উহার বিপরীত সংখ্যাটি প্রকাশ করা হয়।
এটি একটি সরল রেখা। সরল রেখাটির উপর একটি বিন্দু শূন্য নেওয়া হয়, যা দ্বারা শূন্য বোঝানো হয়।
তারপর নির্দিষ্ট দৈর্ঘ্যকে একক ধরে শূন্য থেকে শুরু করে ডান দিকে পরপর সমান অংশ কেটে নেওয়া হয়।
আবার একই দৈর্ঘ্যকে একক ধরে শূন্য থেকে শুরু করে বাম দিকে পরপর সমান অংশ কেটে নেওয়া হয়। ডান দিকের বিভাজন বিন্দুগুলো যথাক্রমে plus one, plus two, plus three, plus four, plus five, plus six, plus seven ইত্যাদি সংখ্যাগুলো নির্দেশ করে। বাম দিকের বিভাজন বিন্দুগুলো যথাক্রমে minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven ইত্যাদি সংখ্যাগুলো নির্দেশ করে। সুতরাং প্লাস চিহ্নযুক্ত কোনো সংখ্যা শূন্য বিন্দু থেকে সংখ্যারেখার ডান দিকে এবং মাইনাস চিহ্নযুক্ত কোনো সংখ্যা শূন্য বিন্দু থেকে সংখ্যারেখার বাম দিকে অবস্থান করে।
ওয়ান সংখ্যারেখার কোন অবস্থানে যাবে? মাইনাস ফোর সংখ্যারেখার কোন অবস্থানে যাবে? সেভেন সংখ্যারেখার কোন অবস্থানে যাবে? মাইনাস সেভেন সংখ্যারেখার কোন অবস্থানে যাবে? থ্রি সংখ্যারেখার কোন অবস্থানে যাবে?
ধরা যাক মাইনাস সিক্সকে প্লাস টু এর সাথে যোগ করতে হবে। গাণিতিকভাবে এই কাজটি আমরা লিখতে পারি minus six plus plus two. এক্ষেত্রে সিক্স ও টু এর বামের চিহ্ন হল স্বকীয় চিহ্ন এবং মাইনাস সিক্স ও প্লাস টু এর মাঝের প্লাস চিহ্নটি হল প্রক্রিয়া চিহ্ন।
好，进账。
এক। যদি স্বকীয় চিহ্ন ধনাত্মক হয় তাহলে শুরু বিন্দু থেকে ডান দিকে তত একক যাবে। দুই। যদি স্বকীয় চিহ্ন ঋণাত্মক হয় তাহলে শুরু বিন্দু থেকে বাম দিকে তত একক যাবে। তিন। সংখ্যারেখার যোগের ক্ষেত্রে প্রথম সংখ্যার শুরু বিন্দু হবে মূল বিন্দু এবং দ্বিতীয় সংখ্যার শুরু বিন্দু হবে প্রথমটির শেষ বিন্দু এবং যোগফল হবে প্রথমটির শুরু বিন্দু থেকে দ্বিতীয়টির শেষ বিন্দু পর্যন্ত।